আর কয়দিন পর মহরম ও রথযাত্রা। ওই মহরম ও রথযাত্রা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য মালদহের বামনগোলা থানা ও ব্লক প্রশাসনের উদ্যোগে একটি প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হলো রবিবার। এদিন বামনগোলা থানা প্রাঙ্গণে ওই বৈঠকটি অনুষ্ঠিত হয়। এদিন ওই বৈঠকে উপস্থিত ছিলেন বামনগোলা থানার আধিকারিক তরুণ কুমার রায়, বামনগোলা ব্লক আধিকারিক মনোজিৎ রায় সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীরা। কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, দুই ধর্মের উৎসব যেন সুষ্ঠুভাবে পালন করা হয় সেই নিয়েই এই বৈঠক আলোচনা করা হয়। পাশাপাশি রথের দড়িতে টান দিতে গিয়ে রাস্তায় যেন ভক্তদের কোনো রকম সমস্যা না হয় সেই বিষয়ে আলোচনা হয় এদিনের এই বৈঠকে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আমরা বামনগোলা থানায় আইসি সাহেবের তদারকিতে টোটাল বামনগোলার প্রশাসন কর্তারা ছিলেন, যেমন বিডিও সাহেব, আইসি সাহেব, তার স্টাফ সহ আমাদের নালাগোলা এবং পাকুয়া ফাঁড়ির ইনচার্জরা ছিলেন, সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্ব ছিলেন।
ও চাচা।
সর্বোপরি দেখলাম আইসি সাহেবের উদ্যোগে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মুখ্যমন্ত্রী প্রশাসনিক দক্ষতাকে কাজে লাগিয়ে আজকে বাংলার প্রত্যেকটি পাড়ায় পাড়ায় যেভাবে উৎসবকে পালন করা হচ্ছে মুখ্যমন্ত্রীর তদারকিতে, বামনগোলা থানায় এসে আইসি সাহেবের এই তদারকি আমি দেখলাম, উনি ফরেস্ট ডিপার্টমেন্টের লোককে ডেকেছেন এবং লাইন ডিপার্টমেন্টের লোককে ডেকেছেন, স্বাস্থ্য ডিপার্টমেন্টের লোককে ডেকেছেন, ডেকে তাদেরকে এই উৎসব যাতে সুন্দরভাবে পালন করা যায় তার জন্য প্রত্যেকটি উৎসব এলাকায় লাইন ডিপার্টমেন্ট গিয়ে হেলে পড়া তারকে সোজা করবে এবং ফরেস্ট ডিপার্টমেন্ট হেলে পড়া গাছের ডাল যদি থাকে সেগুলো কেটে রাস্তাকে ক্লিয়ার করবে। স্বাস্থ্য ডিপার্টমেন্টের লোক যাতে মেলায় আসা লোক, উৎসবে আসা লোক কোনোরকমভাবে মানে কষ্ট না পায় তার জন্য তারা তদারকি করবে এবং তারা থাকবে। এইভাবে বামনগোলা থানার প্রশাসনিক যে তৎপরতা, এই তৎপরতাকে সাধুবাদ জানাই। আগামী দিনে আমরা যে সাতাশে জুন রথযাত্রা এবং পাঁচই জুলাই উল্টো রথযাত্রা, ছয়ই জুলাই পবিত্র মহরম, আমাদের হিন্দু মুসলিম একসাথে আমরা বামনগোলায় বসবাস করি, সম্প্রীতির বার্তা দিয়ে আইসি সাহেব ধর্মকে ধর্মর জায়গায় রেখে উৎসব সবাইকে মিলিতভাবে পালন করার যে নির্দেশ দিলেন, আমরা বামনগোলার সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্ব, সমস্ত পূজা কমিটি, রথযাত্রা কমিটি এবং মহরম কমিটি একত্রে বসে বিভিন্ন আলোচনার মাধ্যমে আমরা সেই নির্দেশগুলো পালন করে আগামী দিনে উৎসবকে পালন করি।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম অশোক সরকার, মালদা জেলা পরিষদ সদস্য।
আজকে বামনগোলা থানাতে মিটিং ডেকেছিল, সর্বদলীয় বৈঠক মহরম এবং রথ নিয়ে, রথযাত্রা নিয়ে মিটিং ডেকেছিল। তো মিটিংয়ে কিছু মানে প্রতিবারই এরকম হয়, কিন্তু এইবার এবার একটু নতুন নতুন শুনলাম যে প্রত্যেককে নতুন করে ডেকেছে, যেমন ফরেস্ট ডিপার্টমেন্ট, তারপর ইলেকট্রিক ডিপার্টমেন্ট, এগুলো করে রাখতেই হবে। আমরা প্রতিনিয়ত দেখতে পাই রথের দিন, গত রথে দেখেছি আমরা কত বিচ্ছিন্ন দুর্ঘটনা ঘটেছে। তো সেই দুর্ঘটনা আটকানোর জন্য তো এইটুকু করতেই হবে। এর জন্য তো বড় বড় আহা হাহাকার দরকার নেই। আমরা রথটা যাতে পরিপূর্ণ ভালোভাবে করতে পারি, ভালোভাবে সম্পন্ন করা যায়, সেই চেষ্টার জন্যই প্রশাসনকে জানানো হলো যে এইরকম বিচ্ছিন্ন দুর্ঘটনা যেন আমাদের এখানে না ঘটে এবং মহরম ও রথ একই সাথে হবে, ভালোভাবে হবে। বামনগোলাটা সম্প্রীতির এলাকা, সম্প্রীতি সবাই বজায় রাখবে, এটুকুই বলে আমরা প্রশাসনের কাছে জানালাম।
আপনার নাম একটু?
আমার নাম দীনা সরকার কীর্তনিয়া, উত্তর মালদা সহ সভাপতি।